কতদিন বলেছি নাওয়াইতু নুসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতে সালাতিল, এ নিয়ত করে যে সালাতে দাঁড়াবে তার সালাত বাতিল হবে। আজও পর্যন্ত চ্যালেঞ্জের মোকাবেলা কেউ করে নাই, দুনিয়াতে নাই। এই কথা বললেই তার সালাত বাতিল। ইন আনতুম, আমরা তাদেরকে জানতাম, ইল্লা ফি দালালিন কাবীর, সবচেয়ে সে পথভ্রষ্টর মধ্যে আছে। জাহান্নামীরা সাক্ষী দিচ্ছে, যারা আমাদের কাছে বার্তাবাহক হিসাবে আলেম আসতো, ওলামা আসতো, আম্বিয়ারা, ওয়ারাসাতুল আম্বিয়া যারা আসতেন, নবীরা আসছিলেন, পয়গম্বররা এসেছিলেন, দূত এসেছিলেন, রাসূল এসেছিলেন, আমরা তাদেরকে তো মিথ্যাবাদী মনে করতাম, আপনার কিতাবকেও মিথ্যাবাদী মনে করতাম, এমনকি তারা যে আমাদের কাছে আসতো আমরা মনে করতাম ওদের মতো সবচেয়ে বড় পথভ্রষ্টকারী এই জমিনে আর কেউ নেই। কাবীর শব্দটি আল্লাহ ব্যবহার করেছেন। ওরা এইভাবে সাক্ষ্য দেবে জাহান্নামের দরজায় দাঁড়াইয়া। কথা কি বুঝতে পারলেন? কি কি এটা হচ্ছে কি হচ্ছে না? কোরআন দিয়ে কথা বলা হচ্ছে, হাদিস দিয়ে কথা বলা হচ্ছে, এমন ভাব ধরে মনে হচ্ছে যেন কোরআনের আয়াতই, এবং মনে হচ্ছে যেন ওই ব্যক্তি মিথ্যে কথা বলে। কতদিন বলেছি নাওয়াইতু নুসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতে সালাতিল, এ নিয়ত করে যে সালাতে দাঁড়াবে তার সালাত বাতিল হবে। আজও পর্যন্ত চ্যালেঞ্জের মোকাবেলা কেউ করে নাই, দুনিয়াতে নাই। এই কথা বললেই তার সালাত বাতিল। মানে এই কথাটা কি কেউ নিচ্ছে হালকা, কেউ নিচ্ছে গভীরতা, আবার কেউ এমন ভাব নিচ্ছে যে হুজুরই একজন মিথ্যাবাদী। কি কথা কি আমি ভুল?